না না এমন কোনো প্রেশারে তো অবশ্যই আমরা যেটা কিছু কিছু আউট হয়তো বা কিছু কিছু শর্টস হয়তো বা আজকে মানে আমরা হয়তো বা ভুল হয়ে গেছে তো শর্টস তো ক্রিকেটের একটা পার্ট তো এটা তো না খেলে স্কোরটাও আসবে না আর রানটাও স্কোর বটে হবে না বড় না এমন কোনো কখনো ফিল করিনি তো এটা অ্যাজ আ ওপেনার এটা সবারই মানে হইতেই পারে সব দেশের না নতুন বলে সবচেয়ে ডিফিকাল্ট জব ব্যাটিং করা তো এটা পার্ট অফ গেম শুরু পেয়েছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আপনি নিজেও আসলে ছেচল্লিশ বা সাতচল্লিশ করেছেন তো বলা হয়ে থাকে যে ক্রিকেটে যদি আসলে সেট হয়ে উইকেট বিলিয়ে দেওয়া হয় তখন আসলে এটা অপরাধের পর্যায়ে পরে আসবে তো আপনার কি মনে হয় কিনা যে এই সেট হয়েও বড় রান করতে না পারা বাংলাদেশের সংগ্রহটা বড় না হওয়ার কারণ আর তাদের যে সেট হয়ে আউট হওয়ার এটাকে আপনি কীভাবে দেখেন কেউ তো আর ইচ্ছা করে মানে আউট হতে চায় না তো ব্যাটসম্যানরা মানে প্রত্যেকজনই আমরা হয়তো সেট হয়ে আউট হয়েছি তো হয়তোবা এটা হয়তো আমাদের ব্যাড ডে ছিল ইনশাআল্লাহ আমরা ভালোভাবে ইনশাল্লাহ নেক্সট ইনিংসে যেটা আসবে আমাদের না না আমি এমন কিছু দেখি না যে টসের সিদ্ধান্ত বলছিল উইকেট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল হয়তোবা আজকে আমার দিনটা ছিল না ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ না আমি তো শর্টস তো অবশ্যই শর্টস না খেলে তো রানও হবে না আপনার গলেও আমরা মোটামুটি ভালোই শর্টস খেলছি যেগুলা হয়তো বাউন্ডারিও আসছে তো আজকে আনফরচুনেটলি সবাই হয়তোবা হয়তো দিনটা ছিল না আমাদের

উইকেটটা ছিল একটু স্লো ছিল এটা সত্যি কথা তো আশা করি টু সেভেন্টি টু এইটি গুডস কোর যেহেতু প্ল্যান সবকিছু ঠিক হ্যাঁ অবশ্যই ক্রিকেট খেলায় যখন একটা ব্রেক আসে তো এটা অবশ্যই প্লেয়ারদের জন্য হয়তো ব্যাটসম্যানের জন্য আবার নতুন করে সেট হইতে হয় তো হইতে পারে ওইটাও একটা কারণ আপনি বললেন যে শর্ট না খেললে রাগ হবে স্কোরিং রেট কি কোনো ভাবে আপনাদেরকে সাইকোলজিক্যাল প্রেসারে ফেলে দিচ্ছে কি না না এমন কোন প্রেসারে তো অবশ্যই 않을 না যেটা কিছু কিছু আউট হয়তো বা কিছু কিছু শর্টস হয়তো বা আজকে মানে আমরা হয়তোবা ভুল হয়ে গেছে তো শর্টস তো ক্রিকেটের একটা পার্ট তো এটা তো না খেলে স্কোরটাও আসবে না আর রানটাও স্কোরবোর্ডে হবে না বড় স্যার মিল্লা কিছু না এমন কোন কখনো ফিল করি নি তো এটা অ্যাজ আ ওপেনার এটা সবারই মানে হইতেই পারে সব দেশের না নতুন বলে সবচেয়ে ডিফিকাল্ট জব ব্যাটিং করা তো এট পার্ট অফ গেম অবশ্যই তো আমরা যদি গুড এরিয়ায় ভালো বল করতে পারি তো ইনশাল্লাহ অবশ্যই উইকেটে হেল্প আছে অবশ্যই আমরা ভালোভাবে কামেক করবো বলিং ইনশাল্লাহ Today, more, more ordinary batting. So, how can you describe that today's mm game? -hmm. I think the wicket little bit uh, slow. Maybe we are going well, inshallah. Hope if we bowl well, then we have to come back like good. <laughs> yeah, I think wicket was good. There is no movement in the morning. But we threw our wicket. Inshallah, in the second innings, we'll do good. <coughs> there, was, uh, there was not a single uh, half-century in the innings. But when Litton and uh, uh, Mushfiq were in the middle, what was the plan that you had uh, within your team by the time? Uh, maybe in the last match, they are doing great. But unfortunately, they are got out. Inshallah, in the second innings we will do better, inshallah. <coughs>